এই দুটো ছিল আদি তৃণমূল আর এখন নতুন হয়েছে সত্য বহরমপুর আর দুলাল সরকার থেকে শুরু করে পরপর যে মার্ডার গুলো বা আক্রমণ হচ্ছে তারপরে এখন আরো নতুন দুটো তৃণমূল তৈরি হয়েছে আক্রমণকারী তৃণমূল আক্রান্ত তৃণমূল এর শেষ ফিল্ম দেখেছেন আপনারা নৈয়া দাদা নইয়াডি তৃণমূল কর্মী খুনে যিনি গ্রেপ্তার হয়েছেন অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে তৃণমূল বিধায়ক ছবি পোস্ট করেছেন অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে অর্জুন সিং কিছুদিন তখন যদি তার কোন ছবি থেকে থাকে সেটা তৃণমূলের মঞ্চে আছে ভারতীয় জনতা পার্টির মধ্যে না আমি তো ভিডিও ফুটেজ দিয়ে বলে দিয়েছি এই এই লোক ফোন করেছে অল আর টিএম সি আমাদের সন্দেশখালী সুকুমার মাহাতের সুশান্ত ঘোষ কে বড় চেয়ারম্যান কাউন্সিলরকে কে সন্ধ্যাবেলা বন্ধুকে বন্ধুটা কাঠ মানি নিয়ে কেনা নিশ্চয় গুলি বেরোয় সরকারকে খুন করেছে টাউন প্রেসিডেন্ট নরেন্দ্র তেয়ারি

অপেক্ষা করুন বাংলাতেও তাই হতে যাচ্ছে কোন টটকা কাজ করবে না কোন টটকা কাজ করবে না সবাই জানে হাজার টাকার লক্ষ্মী ভান্ডার আছে বাজেটে পাঁচশো বাড়াবে দেড় করবে আমরা এলে পরের বছর তিন হাজার করে মিনিমাম আমরা চাকরি দেবো এক লাখ কুড়িতে ঘর হয় না তিন লাখের ঘর দেবো পাশে একটা সুন্দর বাথরুম করে দেবো প্রধানমন্ত্রী জল জীবন মিশনে নলে জল দেবো টাকা গুলো বেড়েছে আট হাজার কোটি নল আছে পাইপের মুখ আছে ভিতরে আর প্রত্যেক বছর বন্যা হবে কেন তুই খিচলেনি ফটো মুখ্যমন্ত্রী এসে ছবি তুলবে